আমি মনে করি মানে বড় আকারে যেহেতু তারা রিফর্মসের দায়িত্ব নিয়েছে, যত তাড়াতাড়ি রিফর্মস বিষয়টা যত তাড়াতাড়ি পরিষ্কার করতে পারে, আমরা শুনেছি এই ডিসেম্বরেই মনে হয় পরিষ্কার করার কথা 31st। এবং মনে রাখতে হবে যে রিফর্মসটা তারা যতই পেশ করুক না কেন, এটা কিন্তু রাজনীতিবিদদেরই বিষয়। রাজনীতিবিদরা যদি না মানে তাহলে এটা কোনোভাবেই এই দেশের রিফর্ম, মানে যেই রিফর্মস চাচ্ছে, রিফর্ম তো সবসময় একটা কি বলে চলমান একটা প্রক্রিয়া। তো আমার মনে হচ্ছে যত তাড়াতাড়ি রিফর্মসের দিকে যেতে পারে, মানে সামনে নিয়ে আসা এবং সাথে সাথে নির্বাচনের রোডম্যাপটা তৈরি করা। কারণ নির্বাচনের রোডম্যাপটা যত দেরি হবে তত কিন্তু রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যারা মনে করছে যে আমি ক্ষমতায় যাব, তাদের মধ্যে কিন্তু অস্থিরতা বাড়বে এবং ওই অস্থিরতার মধ্যে আবার অন্য ধরনের সমস্যা তৈরি হবে। সেই জায়গায় আমি মনে করি যত তাড়াতাড়ি রিফর্মসের কথাবার্তা যেগুলো আছে সেগুলো যদি পরিষ্কার করতে পারে, এক, আর দুই হলো নির্বাচনের যেই রোডম্যাপটা যেটা অনেকেই বলছেন সেটা যত তাড়াতাড়ি ঘোষণা করতে পারে, তাতে হবে কি বিদেশিরা যারা আছেন, যারা ইনভেস্ট করতে যাবেন, তারাও বুঝতে পারবেন যে ঠিক আছে, এরা এই কয়েক মাসের মধ্যে আমারও একটা ইনভেস্টমেন্ট আমি ওখানে নিয়ে যেতে পারবো। নাহলে দেখা যাবে যে ওই ইনভেস্টমেন্ট অন্য দেশে চলে যাচ্ছে। হ্যাঁ, এটা দক্ষিণ এশিয়ারই মনে হয় একটা ঝামেলা কিছুটা আছে। ওই সরকার মনে করে যে আমি যথেষ্ট, হ্যাঁ, অন্যরা কেন বা অন্যরা কৃতিত্ব পেয়ে যাবে কেন, এরকম হয়তো মানসিকতা থাকতে পারে, আমি জানি না। তবে যে কোনো দেশের আমি মনে করি বিভিন্ন মাধ্যম, যেটা মানে উন্নয়ন দেশগুলো তো তাই করে, মানে আমরা যদি বড় আকারেই যদি বলি উন্নয়ন দেশ করে, মানে আমরা যদি ফুলব্রাইটের কথা বলি, ফুলব্রাইট স্কলারশিপটা কি, তাই না? হ্যাঁ, এ তো না যে একেবারে সরকার জানছে, তাই না? সরকার তো জানেও না যে কি হচ্ছে। হ্যাঁ, এমন প্রচুর ফুলব্রাইটে আছেন যারা ওই আমেরিকার সমালোচনাই করেন, তারাও কিন্তু ফুলব্রাইটে গেছেন, তাই না? তো আমি মনে করি যে এই ধরনের কতগুলো এক্সাম্পল কিন্তু স্পষ্ট বলে দেয় যে আমাকে একাধিক মাধ্যম ব্যবহার করতে হবে, কারণ সবাই তো রাষ্ট্রেরই একটা কাঠামো। সেই জায়গায় আমরা এখন পর্যন্ত মনে হয় অত বড় আকারে সফিস্টিকেশন যেটা দরকার বা এফিসিয়েন্সি, সেটা আমরা এখনও দেখাতে পারিনি এখন পর্যন্ত। তবে আশা থাকবে যে আস্তে আস্তে হয়তো দেখাতে পারবো। আমার কাছে মনে হচ্ছে যে এটা খুবই খুবই অল্প সময়, কারণ হচ্ছে যে মাত্র 3 মাস হয়েছে এবং সে ভালো করেই জানে যে তার মূল দায়িত্বটা হলো সংস্কারের মধ্যে যাওয়া। সেই ধরনের যদি চিন্তা ভাবনা থাকে যে না আমি ফরেন পলিসির মধ্যে নতুনত্ব কি আমি আনতে পারবি কোন ইত্যাদি, তাহলে হয়তো আরেকটা কাঠামো হয়তো তৈরি হতে পারত। আপাতত যেহেতু ভিতরের জিনিসপত্র পরিবর্তন করার দায়িত্ব তারা নিয়েছেন, আমাদের আশা করা। তবে মনে রাখতে হবে যে এই বিশ্বে কিন্তু কোনোভাবেই আমি আন্তর্জাতিক কাঠামোকে কিন্তু আমি দূরে রাখতে পারছি না। আমার আন্তর্জাতিক একেবারে ডোমেস্টিকের সাথে ওতপ্রোতভাবে কিন্তু জড়িত। আমি কৃষকের যেই কাঠামো সেটা যেমন জানা প্রয়োজন, ঠিক একইভাবে আমার জিওপলিটিক্স বা জাপানে কি হচ্ছে ওটাও আমার জানা দরকার। সেই জায়গায় হয়তো এফিসিয়েন্সির আমরা এখন পর্যন্ত কাঠামো তৈরি করতে পারিনি, তবে আমাদের মানে আশা থাকবে যে যারা দায়িত্ব নিয়েছেন তারা হয়তো এই জিনিসটাকে একটা ভালো অ্যাটেনশন দিবেন এবং তারা হয়তো চেষ্টা করবেন এই দায়িত্ব পালন করার জন্য যে যা দরকার সেটা করা।